জিনিয়াস ওয়ান, এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্য উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান। এরকম কল্পনা করা যায় না কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার সন্দেহ হয়। এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্য উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার সন্দেহ হয়।
রাজীব বণিক যার নামে আজকে মামলা হয়েছে বা যারা পুলিশ অ্যারেস্ট করছে, ওনার স্কুটির ভিতরে নাম্বারবিহীন একটা স্কুটি আছে, যেটা নিয়ে তিনি সবসময় আপ ডাউন করে। আর ওখানে একটা স্কুটির ভিতরে সবাই মিলে পুলিশ তল্লাশি চালাইছে, তাহলে সেটা কোটা আর মনে হয় কি যে কয়টা শুকনো প্যাকেট, মানে প্যাকেট সাদা সাদা পাইছে।
গাঁজা।
গাঁজা, গাঁজা, গাঁজা। এসব ব্যাপার পাইছে। আমরা আরো বহুদিন যাবৎ ওনারে এই ব্যাপার নিয়ে বহুবার কইছি, দাদা, এইসব ব্যবসা এখানে বন্ধ করেন, এখানে শ্রমিকরা খুব এই জন্য যাচ্ছে, খুব কষ্ট হয়েছে এইসব ব্যাপার নিয়ে।
উনি না বলে নেতা?
হ্যাঁ?
উনি না বলেন
উনি নেতা হতে পারে, কিন্তু তাদের ব্যবসা এটা। আমরা বহুদিন যাবৎ তাদের, আমি ব্যক্তিগত বহুবার কইছি, দাদা, আপনি এটি করেন না, এটি করেন না, তাই না আমরা কথা শুনছেন না, উল্টা মারধর। আমি কইছি যে মুখ্যমন্ত্রী এরিয়া, মুখ্যমন্ত্রী এরিয়ার ভিতরে অন্তত এটা করেন না, তাহলে মুখ্যমন্ত্রীর কুমন্তব্য পর্যন্ত করছে, এটা আমরা প্রকাশ করতে পারছিলাম না, এখন বাধ্য হয়ে প্রকাশ করছে, বুঝছেন? আর কি কি কম, আপনি তো পাইছেন ওই।
মানে পার্টির নাম দিয়া দিয়া কি
পার্টির নাম দিয়া দেয়, এই পার্টির নাম দিয়া দেয় না, গাঁজা, ফেন্সি, কোটা, এটা বাসের হ্যান্ডিম্যান, ড্রাইভাররা নষ্ট করতেছে এখন।
হ্যাঁ,
আর এই ঘরটা দখল করে রাখছে।
সমাজ
দখল করে করে এনে রেখে রেখে এই ঘরের ভিতরে কোটা লুকাইতেছে, এই বড় ঘরটার ভিতরে।
আর ঘরটার ভিতরে এক্সট্রা একটা শ্রমিক যাইতে পারে না, কি কারণ? এটা শ্রমিকের ঘর, শ্রমিক বইব, পাখার বাতাস খাইব, রেস্ট করবো, যে একটা গরম হনে, এটা শ্রমিক একটা ঘরে আইতে পারে না।
শুধু এই কোটার ব্যবসার লাগি।
কেন আয়ত্ত না? এটা তো শ্রমিকের ঘর না। তাই না? এই ধরনের কার্যকলাপ আজকে প্রায় এক বছর যাবত, এক বছর তো না, প্রায় 6-7 মাস হয়ে যাবো প্রায় এই কার্যকলাপ করতেছে। তাই লগে আরো আছে লোকের লোক।
রাজীব যে বণিক, যার নাম কইছে, উনি মানে কোনটার নেতা?
তাই হইল পশ্চিম জেলার বিএমএস এর সাধারণ সম্পাদক।
কোন কারণে আমার ছেলে কোন কারণে বিজেপি করছে? বিজেপির কি ওই মুখ্যমন্ত্রী কই হনে?
পারে। কারণ দশ দশ মানুষটারে খুন করে লায়। একটার পর একটা। আশিস দাসের ভাই একটা 2 বছর আগে ঘটনা করছে, এরকম মাইরে ওই আবার আশিস দাস এরকম করছে। হ্যাঁ, এরা বিজেপির পার্টির লগে আশিস দাস মানে সারা জীবন ঘুরতেছে, ওই আছে ওই মিটিং মিছিল যেতা তাহে আর নেতা ফেতা লগে সব।
পঞ্চায়েত এজেন্ট রয়েছে, পঞ্চায়েত এজেন্ট রয়েছে, লোকসভা বিধানসভার এজেন্ট রয়েছে। আমার ছেলে অত না খাইয়া কাজ করছে, আমার এক ছেলে আর এক ছেলে বিজেপির লাগি অত কাটলো রে, ও বিজেপি রে, কোনো গাইডলাইন নাই, এমএলএ আর এমএলএর জামাইয়ের কোনো গাইডলাইন নাই। আমার এক সপ্তাহ এসআরসি কোনো খোঁজ নাই। গত সোমবার থেকে এই পাড়ার লোক আমারে দেখতাছে, কিন্তু এমএলএ একটা কোনো কথা কইলো না, দেখলো না। সব আজকে এমএলএর জামাই আমার ভাই সব সময় আইছে, এরা কেন আয় আজকে একদিন আমার পরিবারটারে দেখলো না? আমার স্বামী কোন কারণে, আমার ছেলে কোন কারণে বিজেপি করছে? বিজেপির কি ওই মুখ্যমন্ত্রী কই হনে? আমি যাই মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে আমি।